আমার মনে হয় আর এখানে কাজ করা হবে না, আমি একটু অলস টাইপের মানুষ। ভেবেছিলাম এখানে ছোটো ছোটো ভিডিও দিয়ে যেহেতু ইনকাম করা যায় সেহেতু একটা ব্লগ পেজ খুলি, এখান থেকে কিছুটা হলেও আর্ন করা যাবে। কিন্তু এখন দেখছি যে অবস্থা, আমি অবশ্য জানি না, সঠিক বলতে পারছি না, যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তাদের কাছ থেকে শোনা, এখন নাকি রিলস ভিডিওতে বেশি ডলার দেয় না, নাই বললেই চলে, ফটো টেক্সট স্টোরি ওগুলোতেই বেশি দেয়। তো যদি একটা ছবি আপলোড করে মানুষ ইনকাম করতে পারে তাহলে কেন কষ্ট করে রিলস ভিডিও আপলোড করতে যাবে বলেন? আর আসলে ছবি আপলোড করে ইনকাম করা এটারই ভবিষ্যৎটা বা কী হবে সেটাও বুঝতে পারছি না। এমন একটা অবস্থায় পেজটা খুলেছি যখন সব কিছু টালমাটাল অবস্থায় আছে। আগে যদি জানতাম যে এই অবস্থা হবে তাহলে কখনোই আমি এখন পেজ খুলতাম না, আজ থেকে এক বছর পরে যে পেজটা খুলতাম যখন সব কিছু ঠিক হয়ে যেত। আমার ভাগ্যটা এতই খারাপ, আমি কিন্তু পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পূরণ করে ফেলেছি, তারপরে ইনস্টিম্যাটের সেট আপটা পাইনি, কারণ তখনই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা নিয়ে আসছে, সেজন্য অন্যান্য সেট আপগুলো দেওয়া বন্ধ ছিল। এমনকি আমার রিলস ভিডিওতে মিলিয়নের উপর ভিউ হওয়ার পরেও আমি অ্যাডস অন রিলসের সেট আপটাও পাইনি। এখন হয়তো বা সেট আপ দেওয়া বন্ধ আছে, কিন্তু যখন আমার ভিডিও ভাইরাল হয়েছিল বা যখন আমি পেজটা খুলেছিলাম তখন কিন্তু সেট আপ দেওয়া বন্ধ ছিল না, তারপরেও আমি পাইনি। ফলোয়ারের কথা কি আর বলবো, যখন আমার ভিডিও ভাইরাল হয়েছিল তখন যে নয় হাজার ফলোয়ার হয়েছে, নয় হাজার ফলোয়ার হতে কিন্তু আমার বেশি দিন সময় লাগেনি, খুব অল্প দিনের মধ্যে নয় হাজার ফলোয়ার হয়ে গেছে। কিন্তু এখন ফলোয়ার একটাও আর বাড়ে না, নয় হাজার যে হয়েছে নয় হাজার থেকে নয় হাজার একশো আর হয়নি, ফলোয়ার তো বাড়ে না, উল্টো দেখি কমে। সেই জন্য প্রথমে যে একটা আগ্রহ নিয়ে কাজ শুরু করেছিলাম ওই আগ্রহটা এখন আর নেই। এখন মাঝে মাঝে কাজ করি, মাঝে মাঝে কাজ করি না, যখন ভালো লাগে তখন করি, ভালো না লাগলে করি না, মানে আমাকে যেখানে কাজ করতেই হবে এটা আর মনে করি না। তারপরে আসি ভিডিওর ব্যাপারে। এখন নাকি বড় ভিডিও বেশি বেশি তৈরি করতে হবে, যেখানে ছোট রিলস ভিডিও দেখার সময় মানুষের নেই, সে কি বড় ভিডিও দেখবে? আর বড় ভিডিও বানাতে অনেক বেশি সময় লাগে, ভয়েস লাগাতেও সময় লাগে, সেজন্য এখানে কষ্টটাও বেশি। আর আমার কাছে সবচেয়ে বেশি কষ্ট লাগে ভয়েস লাগাতে, মানে ভয়েস লাগাতে আমার একদমই ইচ্ছে করে না। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে রান্না করার ক্ষেত্রে আপনার কাছে কোন কাজটা সবচেয়ে কঠিন মনে হয়, তা আমি বলবো পেঁয়াজ কাটা, কারণ পেঁয়াজ আমি একেবারে কাটতে পারি না। আর যদি ভিডিওর ক্ষেত্রে আমাকে জিজ্ঞেস করা হয় যে কোনটা আপনার কাছে সবচেয়ে বেশি বিরক্ত লাগে, তো বলবো যে ভয়েস লাগানো, কারণ ভয়েস লাগাতে আমার খুব বিরক্ত লাগে। কিন্তু কিচ্ছু করার নেই, আমি চাইলেও মিউজিক ইউজ করতে পারছি না, কারণ মিউজিক ইউজ করলে আরও বেশি ঝামেলার মধ্যে পড়ব। তাছাড়া আমার আরেকটা চ্যানেল আছে যেখানে আমি কুকিং রিলেটেড ভিডিও শেয়ার করি, তো ওই ভিডিও তৈরি করতে আমার অনেক সময় লাগে এবং অনেক পরিশ্রমও হয়। যারা কুকিং ভিডিও তৈরি করেন তারাই বলতে পারবেন যে ওখানে কতটা কষ্ট। সেজন্য দুইটা পেজ আমার একসঙ্গে মেনটেন করা সম্ভবই হচ্ছে না। যেহেতু এই পেজ থেকে আমার কোনো আর্নিং হয় না বা ভবিষ্যতে হবে কিনা সেটাও শিওর বলতে পারছি না, সেই জন্য আমার মনে হয় যে এখানে ফোকাস না করে আমার যেই চ্যানেলটা আছে ওটাতে ফোকাস করা বুদ্ধিমানের কাজ হবে। ওখানে আমার তিরাশি হাজারের উপরে সাবস্ক্রাইবার আছে এবং আলহামদুলিল্লাহ ওখান থেকে আমি ভালো আর্ন করি। আমার মাথায় যে কী ভূত উঠছিল একমাত্র আল্লাহ জানে। আমার ইস্টাবলিশ চ্যানেল ছেড়ে আমি এটার পিছনে লাগছিলাম। এখানে এতদিন সময় নষ্ট না করে এই সময়টা যদি আমার চ্যানেলের পিছনে দিতাম তাহলে হয়তো বা এতদিন এক লাখ সাবস্ক্রাইবার পার হয়ে যেত। সবসময় কিন্তু ট্রেন্ডে গা ভাসাতে হয় না, এটা আবারও প্রমাণ হয়ে গেল। দেখি যখন পেজটা খুলেই ফেলেছি, কিছু তো আর করার নেই, হালকা পাতলা কাজ করার চেষ্টা করব।